আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, সেজন্য একটু সাগর পাড়ে আসলাম। সেটা হলো দাম্মাম কাতিব সাগর পাড়, নতুন করে সাজাইছে। প্লেসটা অনেক সুন্দর এবং কি মানুষজন খুবই কম। এটা হলো নতুন নতুন এরিয়া হচ্ছে, লোকজন একদম কম। এটা যদি বাংলাদেশে হইতো তাহলে এখানে অনেক মানুষের সমাগম হইতো, কিন্তু এখন সৌদি আরব হওয়ার কারণে এখানে মানুষজন অনেক কম। আসছি আমরা দুইজন, ও সাগরের পাড়ে পানিতে দেখতেছে আর এখানে বড়শি দিয়ে মাছ শিকার করতেছে। সাধারণত এটা অনেকেই করে, কিন্তু এটা এখনো এত জনপ্রিয়তা হয়ে ওঠে নাই, সেজন্য এখানে মানুষজনের সমাগম কম। তবে জায়গাটা চমৎকার। এখানে অনেকগুলো কফি শপ আছে, কফি শপগুলায় অনেক বাঙালিও কাজ করে, ইয়ে আছে। আর প্লেসটা অনেক সুন্দর, এগুলো আবাসিক এরিয়া। আর গাড়ি পার্কিং করার অনেক সুন্দর জায়গা আছে, বসার জায়গা আছে। এই খেজুর গাছগুলা বড় উনি রোপণ করছে। তো আশা করি সবার ভালো লাগবে আসলে। ওকে, সালাম আলাইকুম, সবাই ভালো থাকেন।